এন একখান দিন বাই নাই বাকি নাই ফেসবুক ইউটিউবের নোয়াই দে বলৎকার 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 বলৎকার। উম নবুজের পাল্লা অন বয়স্ক মানুষ স্ক্রিনটা আসি বেল তো লাইন নাই অন হইতে কেন ফুয়াশাই বুঝিব দে, ঠিক না? মাজার জ্বালাই দিলেন, গাঁজা খাইতেছে মদ খাইতেছে, সেই জন্য মাদ্রাসাগুলো যে জেনা চলতেছে, কোমলমতি ছেলেদেরকে যে বলাৎকার করতেছে, সেই মাদ্রাসাগুলো জ্বালাই দিলে না কেন? কি ঠিক না? মাজার জ্বালাই দিলে অন্য নুরা পাগলা, কি পাগলা? নুরা পাগলা, ইতে যার গোক ইতে যার নামি হোক খবর যেতে দি ফেলে ফাইসা লাগার একা বড় করে কহ না, ইতে যার নাম ইতে সাজার গোয়ারি, কিন্তু কবর যেতে দি ফেলে ফাইসা লাগার। এটাকে বলা হয় দুনিয়া, কবরকে বলা হয় আলমে বারজাখ, এটা জগৎ আর একটা। কিরবা ঠিক নে? খবরতুন তুলি যে মানুষ জ্বালাই ফেলন, আয়ামে জাহেলিয়ার মধ্যে এই ঘটনা পর্যন্ত ন ঘটে। কিরবা ঠিক না? তো এগুলো কি কি? এগুলোর নাম ইসলাম, এগুলোর নাম ইসলাম। বাতেলের লাকুম দিনুকুম, একটু জোরে বলেন না, লাকুম দিনুকুম, যার যার ধর্ম তার তার, ঠিক না? কেউ গিয়ে সেখানে হস্তক্ষেপ করার কোনো সুযোগ, জোরে বলেন কোনো সুযোগ। হিন্দু পাড়া যাইয়ে রে খাম আছে দে বনের হ না খাম খা লই ফেলে দে মলয়ে গড় গড়ায় গীতে ফরত গীতে ফরত দবাই কে বনের খামিবে তুই কে লই ফেলালি? মলয়ের খামিবে বনা লইতে ন, বনের খামিবে মলয় লইতে ন। অবাই গীতা ভরার মাই বলে গুড়গুড়াই উলু মারার দে অবুক এই মলয় কেন খাম লই ফেলে তো আমার লাইনের মানুষ, তাহলে যার নামত গেলে এই ফুতরও লোয়া ভরিব। এই সকল নেই সৌদা মারার দ ভাই এটা যাইয়ে রে দোয়ালত দে মাথার টুপি করলে যেন আসমান তুন কেঁচা ফেরেস্তা লামিয়ে ফানার ভূতের ফুট কত বড় জান নামি হল চিন্তা করো। একখান সিয়ার আল্লাহ কুত্তা ফলা ফলে গিয়ে দেখ, ঠিক না? বড় মুসিবত ন না গো, বড় মুসিবত ন না। এটা কি রে গাইলি নে ব্যাগ দেখাই দিয়ে দে। আর এক ফুতে কি করি করতে পারেনি, ফেসবুকে লেখি দে দে লং মার্চ টু মাইজ ভান্ডার, মাইজ ভান্ডার ভাঙি ফেলে বেল্লাই দলা হয়ে যাই রে। এই ফুতের তো বুঝতে ভুল নয় না, ইতে মনে করি কি দিয়ে নর্থ বেঙ্গল বলি হয়তো মাজার এটা ভাঙি ফেলে তের কি এডো বাইর গম। ইয়ার নাম সিটাং, এটা মদিনাতুল আউলিয়া, অলি আল্লাহর শহর। মাইজ ভান্ডার নিয়ত করি নফুত বাংলার জমিন চট্টলার জমিনে যে আশেকে রসুল দরবারি মানুষ আছে, তোর বড়ি কড়ি লই যে তুই নাই সেটা সাপ্লাই দি ফেলে বোধ।
হয়েছে কহননি কে গাইল দিই নে, এই অভ্যাস আনতে নাই। ইতে মনে করি কি যে ইয়ে নর্থ বেঙ্গল এটা আশি জন জাহান নামি কুড়ি জন দরবারি আছে, মাজার ভাঙি ফেলে তেরকে। ইতে মনে করি কি সিটাঙ্গ তো খামিয়েন পারিবে আল্লাহ, এই যে ইতার বুলবুজর আল্লাহ। ইয়েন সিটাং শুধু মাইজ ভান্ডা হলো খারাপ নজরে যদি চোখ দিয়ে দেয়, এই দুই চোখটা উপরে ফেলা হবে। ফটো হয়ে গিয়ে বড় করে কনা ঠিক না? আয় আবাজ করি কিন্তু হম ওনারা গিয়ার বাড়ি বোধ বেশি, ঠিক না? যে মাইজ ভান্ডার দিকে খারাপ নজরে চোখ দিবে তার চোখকে উপরে ফেলা হবে, ঠিক না? হযরত কেবলা গৌসুল আজম মাইজ ভান্ডারী উনি শুধু নিজে অলি নয়, উনি হাজার হাজার আল্লাহর অলি বানাইছে, বেলায়তের আল্লাহর অলি, সুবহানাল্লাহ। তাইলে মিডল আলসি কোনো কথা নাই, দরিমান নাসুই ফানি সে কাজও আমাদের নাই, যা বলার আমি সবগুলো বলে দিই, এটা হলো নিয়ম। জুলুস বেদাত, মিলাদুন নবী বেদাত, মাজার নজাই মাজার নজাই মাজার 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 নজাই মাজার নজাই মাজার মাজার নজাই মাজার নজাই। এখন এক বল বাত এ ফুতের দহনা অজ্ঞ বাজাই লাগতো না, এত অরফে টার ফুত হয়নি, মাজার নজাইও। কিন্তু মাজারের এক বল বাত এক জাম তারে গো দহনা উগ্র বাজাই লাগতো না, তো ফানিয়ে খাইতো না, শুধু গলাইব তো ভাত অন্য মাথার গা মাজার নজাই মাজার নজাই মাজার বেদাত বাতে কোন যাইস গোড় আদি দিয়ে আর ফুতাই নে আর আতুন খাই রেজার গুজি আয় বহুত দেখি বহুত দেখি দে গোড় আদি ধর লাখ নামাতিস গোড় আদি বাতুন খাই ইতে দে দে খাই বেশি খাই বিলে তো লরিন নাভারের আর ফুতের ফুত এ দুয়া খাইয়ে দে। হারা মনে কর কি মাঝে মিয়ালে সদ্য বেশ ধরি আল্লাহর অলি আইয়ে বলি দে দে গোড়া তুলিয়ে রে মা মতম বুঝছ অবুক খাইয়ে রে দুয়া খা খাই দে লরিন নাভার দে আর তুন খাই আর জিনিসের বেদাত খন চার দিন না চালিশে ওরস খ কুলখানি ক এনে বেদাত খদ দে না, ওরস বেদাত খদ দে, চার দিনে বেদাত খদ দে না। এখন বাতেলার মাদ্রাসার ফুয়া কদুও দর দেশাই তোমার বাপের চার দিন না, তোমার মা চার দিন না মশানি জবাই কর কইস অবাই লেলগাড়ি দূরে ফান এ ফুয়া বেগুন দূরে আনি এর গোড়া ডেক শেষ করে দিল দে ডেক শীত খাই এরে গেড়ি রে তোর করি মাই কোথায় তোর হয়ে ফেলেছ এত বড় নিমক কারামাই ফুতাইনি আর আতুন খাই সুন্নিদের খানা খাইয়ে গেড়ি রে তোর করি মাই কোথায় কত্তর ক চার দিনে বেদাত, শালিয়ে বেদাত, ওরস বেদাত, ফাতিয়া বেদাত, জুলুসজন বেদাত, সম্মিলিত মুনাজাত বেদাত, জানাজার পর মুনাজাত বেদাত। তো যাইজ আছে দেখি হয়তো মাথা আছে গেলা কই ডাব্বা মালা ডাব্বা মালা ওই জন গই মত ফুতাইনে ফোরের লামিলে যান নারকল বাসের ফান আতাস টুয়া লামিলে গোড়া ফোর যান নারকল বাসের উন ডুব দিব হইল এত শরীর ফেলাইব গড়ে এটা জাগত বসে ফান খ তোর কোন তুই খ আর গেই এই তো।